আসছে, আবার আসছে। এই শ্মশানে চিতার আগুনে পুড়বে বলে আবার একটা মরা আসছে। এই রাক্ষসী শ্মশান কখনো ঘুমিয়ে পড়ে না, প্রতি রাত্রে ওর মরা চাই মরা, আর আমার চাই পোড়া চাওড়ার গন্ধ। আমি পোড়াই আর খুব আনন্দ পাই। সবাইকে সবাইকে চিতার আগুনে পুড়তে হবে। ডাকছে, রাতচোরা পাখিটা ডাকছে। ও বুঝে গেছে আরো একটা পাপি আসছে তার পাপ পোড়াতে। এই শ্মশানে চিতার হাত থেকে কারোর নিস্তার নেই। পৃথিবীর যেখানে তুমি লুকিয়ে থাকো না কেন, তোমার শেষ ঠিকানা এই শ্মশান। হোস, যা যা, এসে গেছে নিতে। ভয় নেই, ভয় নেই, সব পাপের বিচার করার জন্য ও আছে। সবাই ঘুমিয়ে পড়লো, সব হিসেব কষার জন্যে ও জেগে আছে। কে কে বলুন তো? বলতে পারলেন না, আমি বলছি জেগে আছে।
নমস্কার। পরম পুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পাদপদ্ম স্মরণ করে দেবী দুর্গা ও মা সরস্বতীর চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি নিউ নটরাজ অপেরা পরিবেশিত, প্রবাল ব্যানার্জি রচিত, রোমিও চৌধুরী নির্দেশিত, সুদীপ্ত রায় সহ নির্দেশিত চাঁদ জেগে আছে। অভিনয় অভিনয় যাত্রা মঞ্চের অগ্নিকন্যা মিস কোয়েল, স্বপ্ন সুন্দরী সুন্দরী মিস পাঞ্চালী।
ইয়াং জেনারেশনের হার্টথ্রব ব্যাডাবন তোরা, রোমান্টিক গায়ক গায়ক চন্দ্র কিরণ, গ্রাম বাংলার নয়নের মণি কুমার সঞ্জয়, তৎসহ আশিস কুমার, রচনা স্বপন বাবু, মাস্টার ঝন্টু, শ্রীকান্ত গোস্বামী, মমতাময়ী সন্ধ্যা দেবী ও অষ্টাদশী রুনা লাইলা। বিশেষ চরিত্রে অমলেশ চ্যাটার্জি। মুখ্য ভূমিকায় বর্তমান যাত্রা জগতের অপ্রতিদ্বন্দ্বী, সর্বাধিক জনপ্রিয় ও সর্বাধিক আলোচিত যাত্রার মেগাস্টার ভিলেন সুদীপ্ত রায়। মুখ্য যন্ত্রী সুবীর গরুই, অক্টোবেটে কুমার তাপস, তবলায় মাস্টার ঝন্টু, নৃত্যে মাস্টার জনি, সুর প্রচলিত, আলো সৈকত ইলেকট্রিক, নিয়ন্ত্রণে মাস্টার হরিপদ, ধ্বনি জয়গুরু ইলেকট্রিক, নিয়ন্ত্রণে অরুণাভ কুমার, সাজঘর শ্রীকান্ত বাবু, পঞ্চানন বাবু, আশিস বাবু, নিমাই বাবু ও বাবুলাল। দল manager Amalesh Chatterjee, social media partner যাত্রা আমার প্রাণ সুদীপ পাল। সমগ্র প্রচার পরিকল্পনায় স্টার স্টুডিও যাত্রা শ্যামল পন্ডা। সালের এস এস ব্যানার্জি প্রতিষ্ঠিত, প্রিয়াঙ্কা ব্যানার্জি প্রযোজিত, চামুন্ডা মাতার আশীর্বাদ ধন্য নিউ নটরাজ অপেরা পরিবেশিত, প্রবল ব্যানার্জি রচিত ও যাত্রার মেগাস্টার ভিলেন সুদীপ্ত রায় অভিনীত চাঁদ জেগে আছে, চাঁদ জেগে আছে, চাঁদ জেগে আছে।
নমো শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমঃ, নমো শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমঃ, নমো শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমঃ। দুহাত তুলে বল রে কৃষ্ণ না, মিটবে রে তোর সকল মনস্কাম। একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে।
ও বৃন্দা কাকা, এবার থামো, আর দেখো না তোমার এই কেষ্ট ঠাকুর এবার নেমে এলো বলে।
সে কপাল কি আর আমার আছে রে মালতী? দিন রাত ঠাকুরকে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, ছাড়া আর পাচ্ছি কোথায়?
ও বাবা, তা তুমি ডাকলে যদিও বা আসে, আমরা ডাকলে মোটে আসবে না।
কেন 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 কেন
কেন আবার? তোমার ক্ষমতা আছে, অর্থ আছে, এই এত বড় বাড়ি আছে।
কি যে বলিস মালতী, এসবে কি আর ভগবান আছে?
কি বলবো কাকা, সমাজের সাথে সাথে এখন ভগবানও তো বদলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এখন তো আর ভক্তিতে ভগবান বাস করেন না, অর্থ আর অহংকারের মধ্যেই ভগবান বাস করেন।
বাবা, হলো কি রে? আনাজ আর শাক পাতার সাথে সাথে তুই জ্ঞানও বিক্রি করছিস নাকি?
জ্ঞান কাকা, অভাবের জ্বালায় লোকে শরীর বিক্রি করে দিচ্ছে গো। আর জ্ঞান ওসব তো এখন মূল্যহীন গো কাকা। তোর আবার কি হলো?
জ্বালিয়ে দিলি রে পাগলি, একেবারে জ্বালিয়ে দিলি।
বাবা, বলো কি?
এই তোর মতো, এই তোর মতো যদি একটা মেয়ে পেতাম তাহলে বিয়ে করে সংসারের দড়ি গলায় ঝুলিয়ে প্রেম সাগরে সপাত করে ঝাঁপ দিতাম। তারপর দেখতাম, ভাবতাম, খেতাম জল, ডুবে ডুবে জল, ডুবে ডুবে জল।
কাকা,
বাসনাটা মনে আর ভাবনাটা এখানেই থেকে গেল। কাকা ওখানে ওই ঘরে বউয়ের অভাবটা রয়েই গেল। এত বড় বাড়ি, এত টাকা কার, এসব কার?
কেন তোমার ভাগ্নে?
রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব। আরে সে তো অসুস্থ, অ্যাবনর্মাল, বয়সটা তিরিশ হলে কি হবে, তিনেই আটকে আছে। আজ ওকে সামলালেই ভালো হয়, ও কিনা এসব সামলাবে। রাধা মাধব।
তাহলে আর কি বলি, তাহলে
গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে, গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, প্রেমের বাঁশি বাজে রে। দুষ্টু কোকিল ডাকে রে, প্রেমের বাঁশি বাজে রে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে শুধু করো কেন ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে শুধু করো কেন ছলনা। ঠাকুর তুমি আছে সাথে, মনে আমার আবেশ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, প্রেমের বাঁশি বাজে রে।
কোকিল ডাকে রে, বাঁশি বাজে রে।
কাকা, বৃন্দাবন কাকা, ও বৃন্দাবন কাকা,
হয়ে গেল রাধা মাধব। সাপে ব্যাংকটা ধরার আগে নেউলেটা এসে হাজির।
বৃন্দাবন কাকা।
আরে।